Hello বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকের আপনাদের সম্মুখে কী নিয়ে আলোচনা করব অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এর পূর্বে একটা আমি ভিডিও আপলোড আপলোড করেছিলাম আমাদের Health Care Tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, যে how to improve our health, কীভাবে আমাদের স্বাস্থ্যটাকে ইমপ্রুভ করব। আমরা প্রত্যেকে চেষ্টা করে থাকি কীভাবে আমাদের স্বাস্থ্যটাকে ভালো রাখবো এবং কীভাবে আমাদের হেলথ হ্যাবিটটাকে আরও উন্নত মানের করার চেষ্টা করব, সেটা সকলেই আমরা চেষ্টা করে থাকি। ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলেছিলাম balanceddiet নিয়ে একটি বিস্তারিত ভিডিও আপনাদের সম্মুখে আপলোড করব। তো আজকেরই সেই ভিডিওটা নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আসল টপিকে চলে যাই। Balanceddiet, ব্যালেন্স ডায়েটটা কি সর্বপ্রথম আমাদের এটা জানতে হবে। balanceddiet diet মানে যেটাকে গোদা বাংলায় বলে খাদ্য, আর ব্যালেন্স যেটা কীভাবে আমরা খাদ্যটাকে ব্যালেন্স করব। ব্যালেন্স ডায়েটটা করতে হলে সর্বপ্রথম আমাদের সাফিসিয়েন্ট অ্যামাউন্ট নিউট্রিয়েন্টস দরকার। সাফিসিয়েন্ট অ্যামাউন্ট নিউট্রিয়েন্টস বলতে যেগুলো পড়ে fibres, protein, fat, carbohydrate, vitamin, minerals, amino acid, আরও অনেক কিছু রয়েছে। তো এই যে আমাদের নিউট্রিয়েন্টস, এই নিউট্রিয়েন্টসগুলো আমাদের মেনটেন হিসাবে আমাদের দরকার এবং এই ব্যালেন্স ডায়েটে বিভিন্ন ফ্যাক্টর ফলো করে চলে। এই নিউট্রিয়েন্টসগুলি কতটা পরিমাণ আমাদের দেহে দরকার, একটা হিউম্যান বডিতে পার ডে কতটা পরিমাণ নিউট্রিয়েন্টস দরকার সেটা অবশ্যই আমাদের জানা উচিত। তো চলুন সেই বিষয়ে আমি আপনাদের সম্মুখে এক এক করে আলোচনা করব। প্রথম যেটা আছে সেটা হচ্ছে প্রোটিন। নর্মালি আমাদের দেহে পার ডে দশ থেকে পনেরো পার্সেন্ট প্রোটিন দরকার। এই প্রোটিনটা আমাদের শরীরে এনার্জিটাকে ইনটেক করে। পরবর্তী হচ্ছে ফ্যাট। ফ্যাটটা আমাদের দেহে প্রতিদিন দরকার পনেরো থেকে তিরিশ পার্সেন্ট। তারপর রয়েছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেটটা আমাদের শরীরের প্রয়োজন ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট প্রতিদিন একটা মানুষের দরকার। অর্থাৎ আমাদের যদি এই জিনিসগুলো যে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, এগুলো যদি রোজ মেনটেন করে আমরা চলতে পারি, আমাদের দেহটা এবং আমাদের বডিটা খুবই সুন্দরভাবে আমরা চলতে পারবো। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এতদূর আলোচনা থেকে বুঝতে পারলেন আমাদের দেহে কতটা পরিমাণ প্রোটিন, কতটা পরিমাণ ফ্যাট, কতটা পরিমাণ কার্বোহাইড্রেট দরকার। তো এইগুলো মেনটেন করতে কিছু ভ্যারাইটি ইনক্লুডস রয়েছে। সে ভ্যারাইটিগুলো কি? Fruits and vegetable, fatty and sugar food, bread, rice, potatoes, meat, fish, egg, et cetera, আরও অনেক কিছু রয়েছে। এই যে ব্যালেন্স ডায়েটে এত কিছু নিয়ে আলোচনা করলাম, এই ব্যালেন্স ডায়েটটা কী জন্য করব এবং করার কী কী গুরুত্ব রয়েছে সেগুলো অবশ্যই আমাদের জানা উচিত। তো চলুন সর্বপ্রথম আমরা জেনে নিই ব্যালেন্স ডায়েটের গুরুত্বটা। সর্বপ্রথম হচ্ছে আমাদের enhance the ability to work, অর্থাৎ কাজ করার যে ক্ষমতাটা সেটা আমাদেরকে বাড়ায়। তারপরে কি? তারপরে আমাদের বডির যে গ্রোথটা সেটা বাড়িয়ে দেয়। তারপরে আমাদের বডির যে ইমিউন সিস্টেম সেটাও বাড়িয়ে দেয়। এর সাথে সাথে আমরা মেন্টাল যে কন্ডিশন রয়েছে এটা খুব সুন্দরভাবে আমরা ফিরে পাবো। মেন্টাল কন্ডিশন যদি একটা মানুষের খারাপ থাকে তাহলে বিভিন্ন রোগের মধ্যে পড়তে পারে। আমাদের সর্বপ্রথম মেন্টাল কন্ডিশনটাকে ঠিক রাখতে হবে। মেন্টাল কন্ডিশন যদি না ঠিক থাকে তার বিভিন্ন এফেক্ট একটা মানুষের দেহে পড়তে পারে। ধরুন আমাদের কোনো শরীরের এক জায়গায় রোগ এলো, সেই রোগের প্রভাব আর একটা জায়গায় গিয়ে পড়তে পারে।
তাই আমাদের সর্বপ্রথম মেন্টাল দিক থেকে স্ট্রং হতে হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। এর পরবর্তী কোনো একটা ডিজিজ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই বলে আমি হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভিডিও সমাপ্ত করছি।